আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরের ছেলের নতুন একটা ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ শুক্রবার, সময় এখন দুপুর একটার মতো বাজে। ঘুম থেকে উঠে সকালে জলখাবার শেষ করে একটু কাজ বাকি ছিল, কাজটাকে সেরে নিয়ে আমি এখন এসেছি জুম্মার নামাজ পড়বো বলে। জুম্মার নামাজ পড়বো বলে এটা আমাদের গলি, আপনারা তো সকলেই চেনেন। এখন আপনাদের সাথে এই গলিটায় পরিচয় করিয়েছি, আপনারা সকলেই চিনে গিয়েছেন এই গলিটা। তো আমি সেই আমার বাড়ির পাশ থেকে লাগোয়া যেই মার্কেটের গলিটা আছে সেই গলিটা থেকে হাঁটছি। এটা হচ্ছে ক্যালবা দেবী রোড, আপনারা সকলেই চেনেন, আব্দুর রহমান স্ট্রিট। আর সামনে যে দেখতে পাচ্ছেন মসজিদের গম্বুজ, আজকে আমি ওখানেই নামাজ পড়তে যাব। রোজকে যেই মসজিদে নামাজ পড়তে যাই আজকেও সেই মসজিদে নামাজ পড়তে যাব। ওখানে মসজিদে নামাজের টাইম আছে একটা তিরিশ। চলুন রাস্তায় যেতে যেতে আপনাদের একবার দেখাই। এই যে লাগোয়া দু সাইডে যত আপনি দোকান দেখতে পাচ্ছেন সব দোকানগুলোই সোনার এবং ইমিটেশনের। বিভিন্ন রকম Kolkata, South, Dubai, Qatar, Kuwait সব রকম স্টাইলের জুয়েলারি সব এখানে আপনি পেয়ে যাবেন। তবে এই যে গলিটা থেকে আমি হাঁটছি, এই গলিটার অনেক মহৎ একটা গুণ আছে বা নিরাপত্তা ব্যবস্থা অনেক ভালো, জানেন? যদি কোনো দিন এখানে কোনো রকম ধোঁয়া বা আগুনের সৃষ্টি হয়, তাৎক্ষণিক ওই জায়গাটায় ফায়ার অ্যালার্মের সৃষ্টি হবে। তাছাড়াও এখানে যত ইলেকট্রিসিটি আছে সব মাটির তলা থেকে এবং গ্যাসের যত পাইপ লাইন আছে সব মাটির তলা থেকে। চলুন, দুপুর এখন দুটোর মতো বাজে, নামাজ পড়া হয়ে গিয়েছে। বাড়িতে এসে হাত মুখ দিয়ে জামা কাপড় চেঞ্জ করে বসেছি খেতে। আজকে দুপুরের মেনু দিয়েছে মুরগির মাংস দিয়ে গরম গরম ভাত। বলি তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে নিই আবার বেশ কিছু কাজ বাকি আছে, তো কাজে বসবো। গাছের লঙ্কা, একটু পেঁয়াজ কেটে নিয়েছি, আর মুরগির মাংস দিয়ে আলু দিয়ে খুব সুন্দর করে ক্যাপসিকাম দিয়ে রান্না করেছে। ওই যে কাকু আমাদের বাড়িতে যে রান্না করে দিয়ে যায়, অসম্ভব সুন্দর রান্না করে। কাজ করছিলাম, কাজের ফাঁকেতে দেখতে পেয়েছেন ও কতটা চালাক, খাঁচা খুলে নিজে বাইরে বার হওয়ার চেষ্টা করছে। দেখেছেন কেমন ঠোঁট দিয়ে খাঁচাটাকে এরকম আপ করে আবার বাইরে বাড়িয়ে আসার চেষ্টা করছে। ওইভাবেই বাইরে চলে আসে, ভয় লাগে। আমরা তো সবাই দোকানে অনেক ছেলে থাকি, এবার দোকানের পরিটা অনেক ছোট, তো তাই জন্য যদি ওর পেটে কেউ পা তুলে দেয় তাহলে হয়তো অনেকটা কষ্ট হবে। ওই জন্যে আমরা ওকে বাইরে বার করতে দিই না, খাঁচার ভেতরেই থাকে। তবে টুকটুক করে ও অনেক অ্যাক্টিভিটি শিখে গেছে, বহু কথা বলতে পারে জানো। আর ওর সাথে অনেক কথা বলতে হয়, অনেক না কথা বললে হয়তো অনেক রকম আওয়াজ করে মুখ থেকে আর চেঁচামেচি করে।
চলুন তাহলে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি আমাদের বাড়ির সামনে যে ডেলি মেডিকেলটা আছে সেই ডেলি মেডিকেল শপে যাচ্ছি। তো বহুদিন হয়ে গেল ডেলি মেডিকেল শপটায় আমরা কেউ যাইনি, তো আমরা তিনজন মিলে যাচ্ছি কিছু আইসক্রিম তুলতে। ফ্যামিলি প্যাক আইসক্রিম তুলবো, খুব বাটারস্কচ বা যেটা যদি পাই, খুব পছন্দের সবাইয়ের বাটারস্কচটা, তবে সেটা যদি পাই আমি আজকে তুলে নেবো, নাহলে দেখা যাক কী কী ফ্লেভার পাই। তো ভাবলাম যে আপনাদেরও একটু সাথে করে নিয়ে যাই, কারণ নিয়ে গিয়ে একটু ঘুরে আসি। এই ডেলি মেডিকেল শপে আপনারা সব কিছুই পেয়ে যাচ্ছেন, তবু আমাদের ইচ্ছা আপনারা একবার বাড়ির সামনে থেকে একটু ঘুরে আসি, একটু সবাইকে বলি। তোর কীরকম ফিলিংস বল?
আপনারা সবাই মিলে যাচ্ছি, তো ভালো লাগছে। রাত্রি এখন দেড়টা দুটোর মতো বাজে। তো আমরা এখন হাঁটছি, আমাদের বাড়ির সামনে যে লাগোয়া মার্কেটটা আছে সেই মার্কেটের ওপর থেকে যাচ্ছি। শুনশান মার্কেট, গুটি কয়েক জনা কয়েকজন লোক আছে। হ্যাঁ, তো আমরা এখন যাচ্ছি মার্কেটটায়। চলুন তাহলে আমরা মেডিকেল শপে গিয়ে আপনাদের সাথে দেখা করছি।
রাত্রি এখন দেড়টা দুটোর মতো বাজে। দেখেছেন ডেলি মেডিকেল শপটার সামনে এখনও কতটা ভিড়। এই মেডিকেল শপটা চব্বিশ ঘন্টাই খোলা থাকে। আপনি যা কিছু চাইবেন সব কিছু পেয়ে যাবেন। ওষুধ থেকে শুরু করে ড্রাই ফ্রুট, ফাস্ট ফুড থেকে শুরু করে চাল, ডাল, মুদিখানা সব কিছুই আপনি পেয়ে যাবেন। এসেছি যেকালে আমারও বেশ কিছু কেনাকাটা করার আছে, তো ভাবলাম সেগুলোও তুলে নেব। সেগুলো আমি একা ইউজ করি, যেমন কোলগেট, ব্রাশ, অনেক দিন করেই চলে যায়। তো আজকে কাজের অনেকটা চাপ নেই, কাজের ফাঁক পেয়েছি, তো ভাবলাম যে চলো আইসক্রিমগুলো গলে যাবে, এখন থাক, দেখে নিই একটু টুকটাক। বাকি যেগুলো আমার কেনাকাটার আছে, তেল, সাবান, শ্যাম্পু, কোলগেট, ব্রাশ, সেগুলো আগে তুলে নিই। চলুন আপনাদের একটু সাথে করে নিয়ে যাই। এখানে বহু রকমের ফ্যামিলি প্যাক আইসক্রিম আমি আপনাদের দেখাচ্ছি। এখানে অনেক কিছু ফ্লেভারই পাবে, তবে একসাথে আমাদের সব ফ্লেভার নেওয়া হবে না, যে কোনো ফ্লেভারের একটাই আইসক্রিম নেওয়া হবে যেটা সবাই মিলে খাওয়া যায়। তবে আমরা অনেকটা লোক আছি, কমসে কম মিনিমাম আমাদের দু থেকে তিন প্যাকেট নিতেই হবে। চলুন এদিকে এবার টুকটুক করে যাই, আপনাদের একবার দেখাই যে কী কী পাওয়া যায়। এখানে বিভিন্ন রকমের সাবান পাওয়া যায় জানেন। দেশের বাড়িতে আপনারা সবাই যেমন লাক্স, মার্গো, সিনথল, ডেটল, লাইফবয় এগুলো ইউজ করেন, এখানে বিভিন্ন রকমের আরও উন্নত পদ্ধতির না সাবান আপনারা পেয়ে যাবেন। যেমন যেই সাবানটা আমি খুব ইউজ করি, মতি সাবান, সেই সাবানটার সাথে আপনাদের পরিচয় করায়। অসম্ভব সুন্দর গন্ধ জানেন। তবে ডেটল সাবানটা আমার শেষ হয়ে গিয়েছে, ওটা একবার নিই, ওটা আমি এখন ইউজ করছি। কারণ ডেটল সাবানটা এই কারণেই আমি ইউজ করি, গোসল করার আগে বা পরে আমি ডেটল দিয়ে আগে ভালো করে গোসল করে নিই। যদিও আমি ডেটল সাবান ইউজ করি, তারপরেও কিন্তু আমি আবার পানিতে ডেটল দিয়ে ভালো করে গোসল করার চেষ্টা করি। ডেটল আমার বাড়াবাড়ি অনেক ভালো লাগে, ডেটলের গন্ধটাই অনেক প্রিয়। তবে সাবান আর শ্যাম্পুগুলো তুলবই, তবে আমার যে কন্ডিশনার শ্যাম্পুটা পাওয়া যায়, যেটা আমি ইউজ করি, দেখি সেটা পাচ্ছি না কেন। একবার ওদের সেকশানে গিয়ে জিজ্ঞাসা করলাম যে এই শ্যাম্পুটা পাবো, ওরা কম্পিউটারের সঙ্গে সঙ্গে সার্চ করে বললো যে অ্যাভেলেবেল নেই আমাদের এখানে। চলুন ব্রাশ আর কোলগেট নেব। কোলগেট সেন্সোডাইন আমি সবসময় ইউজ করি, যেটা আমার দাঁতের পোকে, যেদিন আমার দাঁতের পোকা লাগে, দাঁতের খুব যন্ত্রণায় আমি ভুগ ভুগি, বেশ কিছু বছর হয়ে গেল আমি তখন যন্ত্রণা থেকে এখন আমি অনেকটাই মুক্ত। তখন আমি এই সোনার দাঁত দুটো লাগানোর চেষ্টা করি। তবে এখন আমি অনেকটাই ভালো। সেই থেকে সেন্সোডাইনের প্রতি আমার অনেক বিশ্বাস জন্মে গেছে। সেন্সোডাইন যেমন ব্রাশও ইউজ করি, আর তার সাথে সাথে সেন্সোডাইন কোলগেটও। তবে এই জিভছোলাটা নতুন দেখলাম জানেন, দেখুন কত সুন্দর বানিয়েছে। থাক, আমার দেশের বাড়ি থেকে যে জিভছোলাটা নিয়ে এসেছি ওটা বেশ কিছুদিন টিকে যাবে এখন। চলুন এখন আর ওটা নেবো না, তো এখন ব্রাশ ব্রাশ আর কলগেটটা নিয়েই বাড়ি যাই। তবে দেখেছেন কত রকমের যে এখানে কোলগেট আছে, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না।
আমরা তো দেশের বাড়িতে শুধু কোলগেট কোলগেট নামেই চিনি, তবে পেপসোডেন্ট, কোলগেট, সেন্সোডাইন বহুত রকমের এখানে কোলগেট আছে। তবে এখানে দেখলাম আবার নতুন এসেছে কিছু বেড়ালের খাবার। তবে এইগুলো একবার আপনাদের একটু ঘুরিয়ে দেখাই দোকানটা। এসেছি যেকালে আপনাদেরও যদি ভালো লাগে ঘুরে দেখানোর। দেখেছেন কত রকমের এখানে সব কিছু গ্রোসারি আপনি পেয়ে যাবেন। চাল থেকে শুরু করে একদম পাঁচ রকমের মুগের ডাল, আর মুগের ডাল থেকে শুরু করে একদম দু তিন রকমের তেল। একটা মানুষের বেঁচে থাকার তাগিদে দৈনন্দিন জীবনে যেই সব জিনিসগুলো লাগে হাতের কাছে বলতে পারো সব কিছুই আপনি এখানের মধ্যে পেয়ে যাবেন। টুকটুক করে একটা লিস্টও বানিয়ে নিয়ে এসেছিলাম কাজের ফাঁকে, সেগুলো সব কিছুই কম বেশি তোলা হয়ে গেছে। চলুন আমি আপনাদের একবার মতি সাবানটার সাথে পরিচয় করাই। যেই সাবানটা আমি বহু বছর ইউজ করতাম বা করেছি, তারপরে আর ওর প্রতি আমার খুব বিশ্বস্ত আর ভালোবাসাটুকু উঠে গেছে, ওই জন্য আমি আর ইউজ করি না। তবে মতি সাবানের এখানে দুই রকম আইটেম পেয়ে যাবেন চন্দনের। তবে এটা একটা খুব মহৎ গুণ দিত আমার, জানেন, আপনি যতক্ষণ এই সাবানটা ইউজ করবেন, আমার আপনার যদি স্কিনটা অনেক অয়েলি হয় তো আপনার স্কিনটার ওপর এটা খুব ইফেক্ট করে খুব ভালো। যা মাত্র পঁচাত্তর টাকা দাম, তবে দামটাও খুব কস্টলি হলেও কিন্তু আপনার ব্যবহারযোগ্য অনেক ভালো। তবে এর অনেক মহৎ গুণ আছে, এটা চন্দন কাঠ দিয়ে বানানো। কথা বলতে বলতে সবাই কম বেশি তুলে নিয়েছি, ভাইরাও এখানে তুলে নিয়েছে দুটো বাটারস্কচের ফ্যামিলি প্যাক আর একটা গোল্ডেন স্পুনের একটা আইসক্রিম। এই গোল্ডেন স্পুনটা আমাদের দোকানে এবারে নতুন নিয়ে যাওয়া হচ্ছে, দেখা যাক কতটা টেস্টি হয়। তবে বাটারস্কচটা আমাদের অসম্ভব সুন্দর লাগে জানেন। আপনারা যদি কোনোদিন আপনাদের বাড়ির সামনে লাগোয়া মার্কেটটা থাকে, যদি কোনোদিন বাটারস্কচের ফ্যামিলি প্যাক নিয়ে যান আর আপনাদের পরিবারকে ছোটো ছোটো করে পিস করে সার্ভ করেন, খেয়ে দেখবেন আপনাদেরও অনেক ভালো লাগবে। এসেছি এই ডেলি মেডিকেল শপটার ভেতরে, তবে একটা জিনিস আপনাদের না দেখালে নয়, এই উইন্সগুলো দেখেছেন? উইন্সের বোতলগুলো সামনে সারিবদ্ধ দিয়ে কত সুন্দরভাবে সাজানো রয়েছে। আপনারা যদি উইন্স খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আমিও না জানেন একবার উইন্স খেয়ে দেখেছিলাম, একদম আমার ভালো লাগে না। মনে হয় সেই ছোটোবেলায় যে ওষুধ খেয়েছেন আপনারা কোনোদিন হোমিওপ্যাথি, হোমিওপ্যাথি ওষুধ যেমন এক কাপ জলেতে কিছু ফোঁটা ফেলে দিয়ে যেরকম খেতে লাগে সেরকম বিচ্ছিরি খেতে একদম ভালো লাগে না। সবথেকে যদি ওর রস খাওয়া যায়, যেমন আঙুরের যদি জুস খান আপনাদের অনেক ভালো লাগবে। তবে উইন্স খাবেন না, উইন্স একদমই ভালো নয়। উইন্স কীভাবে বানাই আপনাদের একটু বলে থাকি। যেমন আঙুরের উইন্স, বেশ কিছু আঙুরকে ধুয়ে একসাথে একটা জারের মধ্যে রেখে দিতে হয়। রেখে দেওয়ার পরে দীর্ঘদিন থাকার পরে বেশ কিছু মাস পরে ওটা পচে যায়। পচে গেলে যেই ফেনাটা সৃষ্টি হয় সেই ফেনাটার দ্বারাই যেই রসটা ছেঁকে বার করা হয় সেটাই হলো উইন্স। উইন্স আমার একদমই পছন্দের জিনিস নয়, তবে আপনারা যদি খেয়ে থাকেন একবার জানাবেন কার কীরকম লাগে। আমি হয়তো আঙুরের ফ্লেভারটা খেয়েছিলাম, আমার একদমই ভালো লাগে না। তবে উইন্স এখানে অনেক প্রচলিত। এখানের মানুষজন আপনি যত মেডিকেল শপ থেকে শুরু করে যত আপনি বড় বড় শপ দেখবেন সব শপেতেই আপনি পেয়ে যাবেন উইন্স। উইন্স এখানে সবাই খুব খায় কম বেশি, তবে এটা এখানে মার্জনীয় চলে। চলুন তাহলে কেনাকাটা সব একদম কমপ্লিট, বিল বানানো হয়ে গেছে, সবাই মিলে নিয়ে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি।
রাত্রি আড়াইটার মতো বাজে, দেখেছেন কত লোক এখন এখানে। চলুন তাহলে টুকটুক করে বাড়ির দিকে যাই, ভিডিওটাও তাহলে এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম।